Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে মুখ দিয়ে রক্ত আনার একটা শ্মশানকালী বাণ মারণ, যেটা একদিনের মধ্যেই আপনি আপনার শত্রুকে মেরে ফেলতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত আমি আপনাদেরকে মন্ত্রটা বলে দিচ্ছি, তারপর আমি সম্পূর্ণ প্রয়োগ বিধি বা প্রসেসটা আপনাদেরকে বলে দেব। মন্ত্রটা হচ্ছে কালী কালী মহাকালী যমকালী জময়কালী অমুকের বেটা বা বেটি, সেইখানে আপনি তার বাবার নাম, ছেলে হলে তার নাম এবং তার বাবার নাম উচ্চারণ করবেন, মেয়ে হলে তার নাম এবং তার মায়ের নাম উচ্চারণ করবেন। অমুকের প্রাণ কর ফালি ফালি যমরাজের বাড়িতে এখনই নাশ, না হলে মহাদেবের জটা মা কালী তুই খাস। এই হচ্ছে প্রথমত মন্ত্র। আমার অনুমতি নিয়ে মন্ত্রটা প্রথমত মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নিলেই সিদ্ধ হয়ে যাবে, মানে আপনি এটা দ্বারা কাজ করতে পারবেন। তারপর যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আপনাকে এই কাজটা করতে হবে। শনি বা মঙ্গলবার দিনে আপনাকে উলঙ্গ অবস্থায় যে কোনো শ্মশান ঘাটে যেতে হবে, রাত্রিবেলা, দিনের বেলা না, রাত্রিবেলা আপনি উলঙ্গ অবস্থায় শ্মশান ঘাটে যাবেন শনি বা মঙ্গলবার দিনে। তারপর যেয়ে একটা ওই যে ভুজপত্র নেবেন, ভুজপত্রের মধ্যে একটা মানুষের ছবি আঁকবেন, সেটা যেরকমই হোক, ছেলে হলে ছেলের মতন একটা ছবি আঁকার চেষ্টা করবেন, মেয়ে হলে মেয়ের মতন। তারপর সেই ছবির উপর আপনি যেই ব্যক্তির উপর বান মারবেন তার নাম এবং তার বাবার নাম, আর ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখে এই মন্ত্র পড়ে 21 বার পড়ে 21টা ফু দিয়ে তারপর ওই ভুজপত্র যেটা সেটা অভিমন্ত্রিত করবেন। অভিমন্ত্রিত হয়ে গেলে আপনাকে সেই ভুজপাতা যেটা, সেটা আপনাকে ওই শ্মশানঘাটে যেখানে আপনি কাজটা করবেন সেখানেই পুঁতে দিবেন। শেষ পুঁতে দেওয়ার পরে আপনি সোজা বাড়িতে চলে আসবেন, পেছনে ফিরে তাকাবেন না। এটুকু পর্যন্ত করে ফেলতে পারলেই আপনার কাজ শেষ। তখন হয়তো অনেক ধরনের সমস্যা হতে পারে, জিনভূত বা যে কোনো ধরনের সমস্যা হলেও আপনি সেটা ফিরে তাকাবেন না, শরীর বন্ধ করে যাবেন, তাহলে আপনার আর কোনো ক্ষতি হবে না। এটা করার 24 ঘন্টার মধ্যেই কিন্তু আপনার কাজ হয়ে যাবে। তো একটা কথা বলে রাখি, অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে যাবেন না। যদি আপনি একান্ত ক্ষতিগ্রস্ত হয়ে যান বা এটা বাধ্য হয়ে করতে চান তাহলে করতে পারেন, অন্যথায় এটা প্রয়োগ নিষিদ্ধ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।